প্রিয় নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে শিক্ষা উপদেষ্টা কী মন্তব্য করেছেন সেটি আপনাদের মাঝে তুলে ধরব। শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক সংকটের বিষয়টি আমরা জেনেছি। এ সংকট কিভাবে কাটানো যায় সে বিষয়ে চিন্তাভাবনা করা হচ্ছে। দাবি থাকলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে শিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষায় অনেক সংকট, সব সংকট দূর করতেই কাজ করবে অন্তর্বর্তীকালীন সরকার। হয়তো কিছুটা সময় লাগবে। শিক্ষকদের বিশেষ গণবিজ্ঞপ্তির দাবি থাকলে সেটি প্রকাশ করাও হতে পারে, তবে এতে সময় লাগতে পারে। জানা গেছে, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ১৭তম নিবন্ধনের ৩৫ ঊর্ধ্বরা ১ থেকে ১২তম নিবন্ধনধারী এবং ১৩ থেকে ১৪তম নিবন্ধনধারীরা একাধিকবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca কার্যালয়ে এসেছেন। ১ থেকে ১২তম ও ১৩ থেকে ১৪তম নিবন্ধনধারীরা লাগাতার কর্মসূচি পালন করেছেন। এর প্রেক্ষিতে বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাব করে ntrca। ntrca এর প্রস্তাবনা প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। প্রিয় বন্ধুরা, বিশেষ গণবিজ্ঞপ্তি যদি সত্যি দেওয়া হয় তাহলে অবশ্যই এখানে ১৮তমরা কিছুটা হলেও ভুক্তভোগী হবেন। কেননা যদি শূন্যপদ কিছুটা পূরণ করা হয় সেক্ষেত্রে ১৮তমদের জন্য অবশ্যই ক্ষতিগ্রস্তর কারণ হয়ে দাঁড়াবে। আমরা যতই বলি ১ লাখ বা ১ লাখের বেশি শূন্যপদ আছে, তবে একটা কথা মনে রাখবেন, সাবজেক্ট ওয়াইজ কিন্তু খুব একটা বেশি পদ আছে তেমন নয়। দেখা যাচ্ছে কোনো কোনো সাবজেক্টের শূন্যপদ ১০০, ১৫০, ২০০, কোনোটায় ৫০০, কোনোটায় হয়তোবা তারও বেশি ১,০০০, ১০,০০০ এরকম আছে। কিন্তু যে সকল সাবজেক্টের শূন্যপদ খুবই কম, যেমন ১০০টা, ১৫০টা, ৫০টা, ২০০টা, মানে এর মধ্যে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি দিলে ১৮তমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। কারণ কোনো একটা বিষয়ে যদি ১০০টা শূন্যপদ থাকে এবং সেখান থেকে যদি আরও ৫০টা বা ২০টা যদি বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে যদি নিয়ে নেওয়া হয়, তাহলে ১৮তমদের জন্য এটা একটা অবশ্যই খারাপ কিছু হবে। তো আমি বিশেষ গণবিজ্ঞপ্তির পক্ষে নয়, এখন জানি না কি হতে যাচ্ছে। আমরা নিয়মিত আপডেট ভিডিও আপনাদেরকে জানাবো, কাজেই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আগামীতে আরও একটি সুন্দর ও চমকপ্রদ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত অন্তত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।